পশ্চিমবঙ্গ বা ভারতের যে কোনো জায়গা থেকে উপযুক্ত যোগ্য চাকরি প্রার্থীরা এখানে চাকরির জন্য আবেদন জানাতে পারেন। সুতরাং যে সমস্ত চাকরি প্রার্থীরা এখানে চাকরি করতে ইচ্ছুক বা আগ্রহী, তাদের জন্য আজকের এই ভিডিওটি বিশেষ গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই এই চ্যানেলের পক্ষ থেকে অনুরোধ করব, এই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, যার মাধ্যমে তারা খুব সহজেই এখানে চাকরির জন্য আবেদন জানাতে পারবেন। এই চাকরির বিজ্ঞপ্তিটি ITBP এর তরফ থেকে তাদের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে প্রকাশিত হয়েছে। সেটাই আমরা এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। কোন কোন পদে নিয়োগ করা হবে? এখানে চাকরি প্রার্থীদের দুই ধরনের পদে নিয়োগ করা হবে। 1 নম্বর কনস্টেবল টেইলর, 2 নম্বর কনস্টেবল কোবার। যোগ্যতা: এই পদে আবেদনের জন্য চাকরি প্রার্থীদের ন্যূনতম মাধ্যমিক পাশ থাকতে হবে। এর পাশাপাশি কমপক্ষে 2 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এছাড়াও ITI pass থাকতে হবে। বয়স: এখানে আবেদন করার জন্য চাকরি প্রার্থীদের বয়স 18 থেকে 23 বছরের মধ্যে হতে হবে। কিন্তু সংরক্ষিত শ্রেণীর চাকরি প্রার্থীদের ক্ষেত্রে সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ছাড় পাওয়া যাবে। বেতন: এই সমস্ত পদে নিযুক্ত প্রার্থীদের মাসিক 21,700 টাকা থেকে 69,100 টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে। মোট শূন্যপদ: এখানে 194টি শূন্যপদে চাকরি প্রার্থীদের নিয়োগ করা হবে। আবেদন পদ্ধতি: এখানে চাকরি প্রার্থীদের সরাসরি অনলাইনের মাধ্যমে আবেদন জানাতে হবে। আবেদনের জন্য চাকরি প্রার্থীদের ITBP এর অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে নিজের রেজিস্ট্রেশন করতে হবে। তারপর ইউজার আইডি ও পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে অ্যাপ্লিকেশন ফর্মটি ডাউনলোড করতে হবে। দিয়ে প্রয়োজনীয় সমস্ত ডকুমেন্টস স্ক্যান করে আপলোড করতে হবে এবং তারপর অ্যাপ্লিকেশন ফি পেমেন্ট করে সাবমিট বাটনে ক্লিক করলেই আপনার আবেদনটি সম্পূর্ণ হবে। প্রার্থী বাছাই পদ্ধতি: প্রথমে চাকরি প্রার্থীদের লিখিত পরীক্ষা, ডকুমেন্টস ভেরিফিকেশন এবং শারীরিক পরীক্ষার মাধ্যমে নিয়োগ করা হবে। আবেদন মূল্য: মহিলা, SC, ST এবং প্রাক্তন সৈনিক বাদ দিয়ে সবার জন্য 100 টাকা আবেদন মূল্য হিসেবে ধার্য করা হয়েছে। আবেদনের শেষ তারিখ 26শে অগাস্ট 2024।